মেয়েরা কেন বিবাহিত পুরুষের প্রতি আকৃষ্ট হন? জানুন কারণ। পুরুষ নারীর প্রেম নিয়ে কত আলোচনাই না চলে বলুন। কোন পুরুষের প্রেমে কোন মহিলা পড়বেন তা বলা মুশকিল। মহিলারা কেন বিবাহিত পুরুষদের প্রতি আকৃষ্ট হন জেনে নিন। বিশেষজ্ঞদের মতে বিবাহিত পুরুষরা অভিজ্ঞ হন। এই ম্যাচিওরিটি মহিলাদের আকর্ষণ করে। বিবাহিত পুরুষরা বেশি দায়িত্বশীল হন, তাই তাদের প্রতি ঝোঁকেন মহিলারা। আবার বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ালে কোনো কমিটমেন্ট থাকে না অনেক সময়, যা উপভোগ করেন অনেক মহিলাই। বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ালে বোঝাপড়া ভালো হয়, তাই তাদের প্রতি আকৃষ্ট হন মহিলারা। বিবাহিত পুরুষরা অভিজ্ঞ হওয়ায় প্রেম জীবন ভালোভাবে কাটাতে পারেন মহিলারা। আর্থিক স্থিতি। বিবাহিত পুরুষেরা প্রায়শই আর্থিকভাবে স্থিতিশীল থাকেন, যা তাদেরকে একটি নিরাপত্তা বোধ দেয়। আবেগীয় সমর্থন। বিবাহিত পুরুষেরা প্রায়ই আবেগীয়ভাবে আরও স্থিতিশীল এবং সমর্থনশীল হতে পারেন। প্রভাবশালী চিত্র। অনেক সময় বিবাহিত পুরুষরা তাদের চারপাশে একটি প্রভাবশালী এবং সফল ব্যক্তিত্ব তৈরি করেন। এই প্রভাবশালী চিত্র মহিলাদের কাছে আকর্ষণীয় হতে পারে, কারণ তারা এমন কাউকে চান যিনি সমাজে একটি প্রতিষ্ঠিত স্থান ধারণ করেন। নিষিদ্ধতার অনুভূতি। কিছু মহিলার কাছে বিবাহিত পুরুষের প্রতি আকর্ষণ একটি নিষিদ্ধতা বা সীমারেখা লঙ্ঘনের অনুভূতি তৈরি করতে পারে। এই ধরনের অনুভূতি উত্তেজনাপূর্ণ এবং রহস্যময় হতে পারে, যা অনেকের কাছে আকর্ষণীয় মনে হতে পারে। মানসিক চ্যালেঞ্জ। কিছু মহিলারা মানসিক চ্যালেঞ্জ পছন্দ করতে পারেন এবং বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা যেতে পারে। এই ধরনের মানসিক চ্যালেঞ্জ তাদের জীবনে উত্তেজনা এবং উদ্দীপনা আনতে পারে। এগুলো সাধারণ কারণ হতে পারে, তবে প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে আকর্ষণের কারণ ভিন্ন হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, এ ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করুন ও সবার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।